নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আজকে গেলাম সিদ্ধেশ্বরী মন্দির মায়ের পুজো দিতে নতুন বছরে। তাই শুরু করলাম মার পুজো দিয়ে নতুন বছরটা। দেখো মন্দিরে আমরা ঢুকছি। সিদ্ধেশ্বরী মন্দিরটা হচ্ছে শ্যামনগরে। আমরা মন্দিরে ঢুকছি, খুব ভিড় ছিল জানো তো। দেখো মন্দিরটা একটু, চারদিকটা একটু দেখো, খুব সুন্দর। এখানে পুজো দিলে মনটা একবারে ভরে যায়, এত সুন্দর মন্দিরটা, পুরো নিজের বাড়ির মতন পুজো দেওয়া যায়। দেখো আমার মেয়ে খেলছে ওখানে, ওর মতন ঘুরে বেড়ায়, খেলে। দেখো পুজো হচ্ছে, খুব ভিড়, দেখো কতটা ভিড়। ভিড়ের মধ্যে ভিডিও করা। দেখো মা সবার ভালো করবে। মাকে অবশ্য এখানে আমি কয়েকটা মন্দিরের আছে, আরেকটা মায়ের। এবার আমরা ভেতরে চলে এসেছি। এই সময়টা একটু ফাঁকা ছিল আবার। এবার অঞ্জলি দেবো আমরা, সবাই অঞ্জলি দিচ্ছে। সবাই অঞ্জলি দেওয়ার পর আমরা অঞ্জলি দেব। ওরা ওঠার পরেই আমরা বসবো। কিছু লোকের সবার অঞ্জলি হয়ে গেছে। এবার আমাদের বসবো। সবার যারা যারা পুজো দিয়েছিল তাদের সব প্রসাদ দিচ্ছে, মানে যারা যারা ডালা দিয়েছিল। আমি এসেছিলাম, আমার মেয়ে, আমার শাশুড়ি মা, আমার বরমশাই, সবাই। দক্ষিণা নেব, সে দক্ষিণা নেওয়ার জন্য পয়সা নিচ্ছিলাম। দেখো সবাই পুজো করছে। দক্ষিণা দেবো বলে তাই বরমশাই থেকে পয়সা নিচ্ছিলাম। আর আমার মেয়ে নিজের মতন করে ঘুরে যাচ্ছে। দেখো এ পাশেই একটা শিব মন্দির আছে, এখানে আমরা অঞ্জলি দিয়ে এই শিব মন্দিরে যাব। মানে এক মন্দিরের মধ্যেই আছে, আবার খানিকটা গিয়ে বজরংবলীর মন্দির আছে। তোমাদের সাথে সেটাও নিয়ে যাব, সেখানেও নিয়ে যাব, দেখাবো।
ভিড়ের মধ্যে তো ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিল, তবুও যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেখো মায়ের মূর্তিটা অপূর্ব, দেখলে মন ভরে যায়। মা তো মাই হয় না। দেখো মায়ের মূর্তিটা, হ্যাঁ ভালো করে দেখাতে পারছি না ঠিকই, নেক্সট টাইম তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করব। নতুন বছর পুজো দিয়ে শুরু করলাম। নতুন বছরটা সবার ভালো কাটুক। নতুন বছর আমরা অঞ্জলি দিয়েছি, পুজো হচ্ছে, যে প্রসাদ নাম গোত্র দিয়ে আমরা পুজো দিয়েছি। বললাম পাশে একটা শিব মন্দির আছে, এই যে লাগোয়াই, এই যে শিব ঠাকুর। বাবা সবার ভালো করো। দেখো শিব ঠাকুরটা, বলেছিলাম খানিকটা গিয়ে বজরংবলী মন্দির আছে, এই যে বজরংবলী মন্দির, সেখানেও পুজো দিলাম সবাই মিলে গিয়ে বজরংবলী পুজো দিলাম। ঠাকুরমশাই নামগোত্র নিয়ে পুজো করছেন, পুজো দিচ্ছেন টেনে আমাদের। ঠাকুরমশাই পুজো করছে দেখুন। এখান থেকে আবার আরেকটা যাওয়ার জায়গার প্ল্যান আছে, দেখি সেটাও তোমাদেরকে শেয়ার করব। পুজো শেষ। নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা।